বগুড়ায় শুরু হয়েছে মাসব্যাপী শিল্প ও বানিজ্য মেলা। সোমবার সন্ধ্যায় মোহাম্মদ আলী হাসপাতাল সংলগ্ন মাঠে মেলাটির উদ্বোধন হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বগুড়ার অতিরিক্ত জেলা প্রশাসক মেজবাউল করিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বগুড়া জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশা ও বগুড়ার অতিরিক্ত পুলিশ সুপার সুমন রঞ্জন সরকার। বগুড়ার সাংবাদিক ইউনিয়নের সহযোগিতায় এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে। প্রথম দিনেই ছিল দর্শনার্থীদের উপচে পড়া ভিড়।
আহ, আজকে মেবি মেলার উদ্বোধন, আমি সঠিক জানি না, বাট হচ্ছে যে মেলার মধ্যে ইউনিক কিছু নাই। একটা জিনিস ইউনিক দেখছি, সেটা হচ্ছে ছত্রিশে জুলাইয়ের যেই হচ্ছে আমাদের স্মৃতিগুলা, কর্মকাণ্ডগুলা, এটা এখানে তুলে ধরা হয়েছে। এছাড়া মেলার মধ্যে আমি নতুন কিছু দেখিনি, অলমোস্ট সব মিলায় ভালো লাগছে এভারেজ।
আমরা মানে আমি প্রধানত থাকি হচ্ছে আমার বাসা জয়পুরহাট, এখানে আমি কলেজে থাকি, কলেজে পড়ি। তো এখানে আমার ম্যাথ থেকে ম্যাথে সবাই একটু বেড়াতে আসছিলাম, তো মনে হলো যে বানিজ্য মেলা হচ্ছে, তো একবার দেখে আসি। মেলাতে অবভিয়াসলি অনেক ভাল লাগছে। এখনও মেলাতে আমরা এখনও প্রবেশ করিনি, তো এখনও জানি না কোথায় কি হচ্ছে, জাস্ট ঢুকলাম। তো আশা করছি অনেক ভালো, মানে সাজটা অনেক সুন্দর লাগছে, তো আশা করছি অনেক আরও মজা হবে, অনেক ভালো লাগবে।
অনেক ভালো লাগতেছে। একটু পর কনফারেন্স হবে, তারপর ওটা দেখবো, দেখে আরো আনন্দ উপভোগ করব, তারপরেই হচ্ছে মেলা থেকে আরো কিছু খাবো, তারপর যাবো।
আসলে মেলাটা আ- আরো আগেই আমি মনে করছিলাম শুরু হবে, হ্যাঁ, পরে আজকে যাওয়ার সময় দেখি যে এই মেলায় চালু হয়ে গেছে। তারপরে তো আমরা ফ্যামিলি নিয়ে আসলাম, একটু ঘুরে টুরে যাচ্ছি। তো এখনো প্রপারলি চালু হয় নাই, এটা যখন প্রপারলি শুরু হবে তখন আরো ভালো হবে। এবং গতবারেও ছিলাম, দেখছি অনেক সুন্দর, অনেক ভালো।
আমার আব্বু আম্মুর সাথে কি হলো, অনেক কিছু দেখছি, ড্রাগন ফল দেখছি, ট্রেন দেখছি, তার দোলনা দেখছি, তারপর হলো ডাইনোসর দেখছি।
এবছর মেলাকে আকর্ষণীয় করতে সব রকমের চেষ্টা চালানো হয়েছে। ছয়টি প্যাভিলিয়ন এবং আশিটি স্টল আকর্ষণীয় পণ্য নিয়ে মেলায় অংশ নিচ্ছে। ইতিমধ্যে সবগুলো প্যাভিলিয়ন এবং স্টল বরাদ্দ হয়েছে। তবে এবারের মেলায় কোনো বিদেশি প্যাভিলিয়ন থাকছে না। দর্শনার্থী শিশুদের বিনোদনের জন্য ইলেকট্রনিক্স নাগরদোলা, ড্রাগন ট্রেন, ভূতের বাড়ি সহ নানা ধরনের আধুনিক রাইড থাকছে।
মেলা আসলে অনেক ভালো। আজকে তো উদ্বোধন হইলো, আর এলাকার জিনিস, এলাকার একটা হচ্ছিল নতুন একটা অনুষ্ঠান, তাই সবাই মিলে আনন্দ করার জন্য আসলাম। আর মেলা বলতে অনেক কিছু দেখার এই আর কি। আর এছাড়াও আরেকটা নতুন জিনিস দেখলাম এখানে, ছত্রিশে জুলাইয়ের যে ঘটনাগুলা, এগুলোর কিছু কিছু ছবি দেওয়া হয়েছে। হ্যাঁ, অবশ্যই আসবো, যেহেতু এটা এলাকার মধ্যে, আর আমরা যেহেতু এখানে স্থানীয়, অবশ্যই মেলাতে আসবো, অংশগ্রহণ করবো, অনেক কিছু দেখবো, নিবো, এটাই তো।
আম্মুর সাথে মেলা এসে অনেক ঘুরে দেখলাম, অনেক ভালো ভালো লেগেছে। আবার মেলা আসবো বাবার সাথে।
প্রতি বছরের মতো এবারও সাজসজ্জে সেজে উঠেছে বগুড়ার বানিজ্য মেলা। এদিকে টিকিটের মূল্য কম হওয়ায় খুশি মেলায় ঘুরতে আসা দর্শনার্থীরা। Abdul Momin, channel A one, Bogura.